তাহলে কিভাবে পড়ব? ইন্না আয়াতা মুলকিহি, এই হায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। স্মরণ রাখবেন, যদি হায়ের জমির উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে যদি লম্বা হামজা থাকে, তাহলে সেই হায়ের জমিরটিকে আমাদের তিন আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? ইন্না আয়াতা মুলকিহি, এরপরে হামজা ইয়া জবর আই, এই নুন সাকিনটা আমরা বাদ দিয়ে পড়ব, কারণ সাকিনওয়ালা হরফের পরে যদি এরকম তাজদিতলা হরফ থাকে তাহলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। আই ইয়া হামজা জবর ইয়া, আই ইয়া তাজের তি, আই ইয়া তি ইয়া জবর ইয়া, আই ইয়া তি ইয়া। অনেকেই আমরা এটাকে আলিফ পড়ে চলে যাই, ইয়া আলিফ জবর ইয়া পড়ি, এরকমভাবে পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আইয়া তিয়া কাপেশ কু মিম তাপেশ মুত, ইয়া তিয়া কুমুত তাবুতু, এই তায়ের মধ্যেও এক আলিফ, বায়ের মধ্যেও এক আলিফ, কারণ জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়, আর বায়ের মধ্যে এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। আমি নিয়মগুলো বারবার রিভিশন করতেছি যাতে করে পরবর্তী আমাদের জন্য পড়াটা অনেক সহজ হয়ে যায়, তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ফিহি কিভাবে পড়ব? আইয়া তিয়া কুমুত তাবুতু ফিহি। এরপরে সাকিনাতুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? সাকিনাতুম। এই কাফের মধ্যে আমি কয় আলিফ টেনে পড়ছি এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এই কাফের মধ্যে কয় আলিফ টানতে হবে। সাকিনাতুম, তামিম পেশ তুম, এই মিমটি আমরা গুনাহ করে পড়ব, কারণ মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব, মিমের উপর তাজদিদ আছে এজন্য তাকে মিমের সাথে লাগিয়ে গুনাহ করে পড়ব। মিম রজের মির, স্মরণ রাখবেন এখানে কিন্তু মিমটা নুন সাকিনের সাথে লাগবে না, মিম লাগবে এই রয়ের সাথে। কিভাবে পড়ব? সাকিনাতুম মির রব্বিকুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? সাকিনাতুম মির রব্বিকুম। অনেকেই মির রাব্বিকুম রজবর রা পড়ি, যদি এখানে রজবর রা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না, তাহলে কিভাবে পড়ব? সাকিনাতুম মির রব্বিকুম। এরপরে ওয়া বাকিয়াতুম, ওয়া বাকিয়াতুম, কফিয়াজের কি, ওয়া বাকি ইয়া জবর ইয়া, ওয়া বাকিয়াতুম, মিম মিম জের মিম, তা লাগবে মিমের সাথে, আবার মিম লাগবে আবার এই মিমের সাথে। ওয়া বাকিয়াতুম মিম্মা মা। এরপরে তারকা আলু মুসা, এই হামজায়ের মধ্যে টান দিব, লামের মধ্যে টান দিব না। আলু, এরপরে মুসা, এরপরে ওয়া আলু। কিভাবে শিখব? ওয়া আলু হারুনা। অনেকে এটাকে হারুনা এরকমভাবে পড়ি, এরকমভাবে মুখ দিয়ে বাতাস বের করে এই হাটি পড়লে হাটি সহি শুদ্ধ উচ্চারণ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া আলু হারুনা। এরপরে তাহমিলুহুল, তাহ, দেখুন এই হাটা কিভাবে পড়ছি, তাহমিলুহুল। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে আওয়াজ করতে হবে, আর এই হাটি উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করতে হবে। তাহলেই আমরা পড়াগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারবো। তাহলে তাহমিলুহুল মালাইকাতু কিভাবে পড়ব? মালাইকাতু, এই লামের মধ্যে আমরা চার আলিফ টেনে পড়ব। স্মরণ রাখবেন, মদের হরফের উপর এইরকম মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে আমাদের চার আলিফ টেনে পড়তে হয়। নিয়মটি অবশ্যই স্মরণ রাখবেন। তাহমিলুহুল মালাইকাহ। ওয়াকফের সময় এই তাটিকে হা বানিয়ে পড়ব। এটি ওয়াকফের একটি নিয়ম। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন তাহলে এই সমস্ত বেসিক নিয়মগুলো আপনি সহজেই শিখতে পারবেন। স্মরণ রাখবেন, ওয়াকফের সময় যদি এরকম গোল তা থাকে তাহলে সেই তাটিকে হা বানিয়ে পড়তে হয়। কিভাবে পড়ব? তাহমিলুহুল মালাইকাহ। এরপরে ইন্নাফি কিভাবে শিখব? ইন্নাফি, নুনের মধ্যে টান দিব না। যালিকা কিভাবে পড়ব? ইন্নাফি যালিকা। এরপরে লা আয়াতাল্লাকুম, হ্যাঁ কিভাবে পড়ব? লা আয়াতাল্লাকুম। এরপরে ইন কুনতুম, এই নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব। অনেকেই আমরা এই নুন সাকিনটি সহি শুদ্ধভাবে পড়তে পারি না। যদি নুন সাকিনের পরে এরকম ইকফার হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটিকে আমরা গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? ইন কুনতুম, এখানে তাকে আমরা এই সেকেন্ড মিমের সাথে লাগাবো। কিভাবে পড়ব? ইন কুনতুম। এরপরে মুমিনিন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? মুমিনিন। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। স্মরণ রাখবেন, যদি মদের হরফের পরের হরফে ওয়াকফ হয় তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? ইন কুনতুম মুমিনিন। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে পড়বেন, যাতে করে এই পড়াটি আমাদের এখানেই শেখা হয়ে যায়। তাহলে আপনি আমার সাথে পড়ুন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকালা লাহুম, পড়ুন আমার সাথে, ওয়াকালা লাহুম। আরেকবার, ওয়াকালা লাহুম। হাটা উচ্চারণের সময় আওয়াজ করবেন গলায়। আবার পড়ুন, ওয়াকালা লাহুম। এরপরে নাবিয়ুহুম, পড়ুন নাবিয়ুহুম। আমার সাথে মিলিয়ে পড়ুন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম। আরেকবার পড়বেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম। এরপরে ইন্না আয়াতা, কিভাবে পড়ব? ইন্না আয়াতা মুলকিহি, আমার সাথে পড়ুন, ইন্না আয়াতা মুলকিহি। এবার আমার সাথে মিলিয়ে পড়বেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্না আয়াতা মুলকিহি। এরপরে আমার সাথে পড়বেন আইয়াতিয়া, পড়ুন আইয়াতিয়া। অনেকে আইয়াতিয়া পড়ি, যদি আইয়াতিয়া পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন আইয়াতিয়া কুমুত্তাবুতু। হ্যাঁ পড়ুন আইয়াতিয়া কুমুত্তাবুতু। এরপরে ফিহি মিলিয়ে পড়ুন, আইয়াতিয়া কুমুত্তাবুতু ফিহি। এরপরে সাকিনাতুম, হ্যাঁ অবশ্যই মুখে মুখে পড়বেন। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি অথবা আমরা যারা বিভিন্ন কর্মকাজে ব্যস্ততা থাকার কারণে পরবর্তী এই পড়াটা দ্বিতীয়বার রিভিশন দেওয়ার সময় পাই না, তারাও যেন আমরা এই পড়াটা এখানে শিখে নিতে পারি। তাহলে আমার সাথে পড়ুন সাকিনাতুম, হ্যাঁ পড়ুন সাকিনাতুম। এরপরে মির রব্বিকুম, পড়ুন সাকিনাতুম মির রব্বিকুম। এরপরে ওয়াবাকিয়াতুম, অবশ্যই পড়বেন, পড়ুন ওয়াবাকিয়াতুম মিম্মা, হ্যাঁ পড়ুন ওয়াবাকিয়াতুম মিম্মা। এরপরে তারকা আলু মুসা, পড়ুন তারকা, অনেকে তারাকা পড়ি, র জবর রা পড়বেন না, স্মরণ রাখবেন আপনি কি র পড়তেছেন নাকি রা পড়তেছেন এটা অবশ্যই স্মরণ করে পড়বেন। মিম্মা তারকা, পড়ুন আলু মুসা, মিলিয়ে পড়ুন ওয়াবাকিয়াতুম মিম্মা, এরপরে তারকা আলু মুসা, এরপরে ওয়া আলু হারুনা। কিভাবে পড়ব? ওয়া আলু হারুনা। এরপরে তাহমিলুহুল, কিভাবে পড়ব? তাহমিলুহুল মালাইকা। কিভাবে শিখব? তাহমিলুহুল মালাইকা। আমার সাথে মিলিয়ে পড়ুন, ওয়া আলু হারুনা। এরপরে তাহমিলুহুল মালাইকা। এরপরে ইন্নাফি, পড়ুন আমার সাথে, ইন্নাফি। এরপরে যালিকা, কিভাবে শিখব? ইন্নাফি যালিকা লা আয়াতাল্লাকুম। হ্যাঁ, কিভাবে পড়ব? লা আয়াতাল্লাকুম। আমার সাথে মিলিয়ে পড়ুন, ইন্নাফি যালিকা লা আয়াতাল্লাকুম ইন কুনতুম মুমিনিন। কিভাবে শিখব? ইন কুনতুম, এরপরে মুমিনিন। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্না আয়াতা মুলকিহি। এরপরে আইয়াতিয়াকুমুত তাবুতু ফিহি। এরপরে সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা। এরপরে তারকা আলু মুসা ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালাইকা। এরপরে ইন্না ফি যালিকা লা আয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন। এরকমভাবে শিখব। অবশ্যই যদি আপনি এরকমভাবে কয়েকটি পারা শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ এই কয়েকটি পাড়ার উপর ডিপেন্ড করে আপনি পরবর্তী পাড়াগুলো সহজেই পড়তে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ফালাম্মা মা গুনাহ করব, পড়ুন ফালাম মা ফাসলা, এটাকে ফাসালা পড়ব না, সজবর সা পড়ব না, সজবর স পড়ব। পড়ুন ফালাম মা ফাসলা, আমার সাথে পড়বেন ফালাম মা ফাসলা। এরপরে তলুতু টান দিব, তলুতু বিল জুনুদ, আমার সাথে পড়ুন বিল জুনুদ। এখানে ওয়াকফ করব, আমার সাথে মিলিয়ে পড়ুন ফালাম্মা ফাসলা তলুতু বিল জুনুদ। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন ফালাম্মা ফাসলা তলুতু বিল জুনুদ। এরপরে কলা, আমার সাথে পড়ুন। অনেকেই কফ আলিফ জবর কালা পড়ি, যদি কলাকে কালা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন, পড়ুন কলা, আরেকবার পড়বেন কলা। এরপরে ইন্নাল্লাহা, হ্যাঁ পড়ুন ইন্নাল্লাহা, মিলিয়ে পড়ুন কলা ইন্নাল্লাহা। এটাকে ইন্নাল্লাহ পড়ব না, কারণ আল্লাহ শব্দের পূর্বে এরকম জবর থাকলে এই আল্লাহ শব্দটিকে মোটা করে পড়তে হয়। কিভাবে পড়ব? কলা ইন্নাল্লাহা। এরপরে মুবতালিকুম, এই বাটা আমরা ধাক্কা দিয়ে পড়ব, কারণ বাটি হলো কলকলার হরফ। আর এই কলকলা হরফ নিয়ে আমি পূর্বে নুরানি কায়দার মধ্যে আলোচনা করছিলাম। মুবতালিকুম, মিম সাকিনের পরে বা গুনাহ করতে হবে। মুবতালিকুম বিনাহারিন, বি নাহারিন। এখন যদি ওয়াকফ করি তাহলে বিনাহার, এই রয়ের নিচে দুই জেরকে বাদ দিয়ে দিব। আমার সাথে পড়বেন, পড়ুন ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার। এরপরে ফামাং সারিবা, নুন সাকিনটা গুনাহ করব, নুন সাকিনের পরে শিনটা ইকফার হরফ, তাহলে ফামাং সারিবা মিনহু, নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। এখানে নুন সাকিনের পরে হাটি ইজহারে হরফ। ফামাং সারিবা মিনহু ফালাইসা মিন্নি, কিভাবে শিখব? ফালাইসা মিন্নি, আমার সাথে মিলিয়ে পড়ুন। ফামাং সারিবা মিনহু ফালাইসা মিন্নি। এরপরে ওয়ামাল্লাম কিভাবে পড়ব? ওয়ামাল্লাম, মিমকে লামের সাথে লাগাবো। ওয়ামাল্লাম ইয়াত আমহু, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ামাল্লাম ইয়াত আমহু, মিলিয়ে পড়ুন। ওয়ামাল্লাম ইয়াত আমহু। এরপরে ফা ইন্নাহু, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ফা ইন্নাহু, হাই জমিরের মধ্যে এক আলিফ টানতে হবে। মিন্নি কিভাবে পড়ব? ফা ইন্নাহু মিন্নি। এর নুনগঞ্জের নিগ, ইল্লা মানিগ, নুনগঞ্জের নিগ, তাহলে ইল্লা মানিগ তারফা, এটাকে তারাফা পড়ব না, তারফা। এরপরে গুরফাতাম, তামিম জবর তাম। আয়াতের মাঝে যখন এই ছোট্ট মিমগুলো দেখবেন অবশ্যই গুনাহ করবেন এবং তার পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়বেন। এই নিয়মটা যদি এখানে স্মরণ রাখতে পারেন, পরবর্তী যখন আসবে তখন আপনার জন্য অনেক সোজা হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব? ইল্লা মানিক তারফা গুরফাতাম বিয়াদিহ। এরপরে ফাসারিবু কিভাবে শিখব? ফাসারিবু, পেশের পরে ওয়াও সাকিন, পড়ুন ফাসারিবু মিনহু। আরেকবার পড়ুন ফাসারিবু মিনহু। এরপরে ইল্লা কলিলাম, পড়ুন আমার সাথে, আমার সাথে পড়লে আপনিও পড়তে পারবেন। পড়ুন ইল্লা কলিলাম মিনহুম। আরেকবার পড়বেন ইল্লা কলিলাম মিনহুম, মিলিয়ে পড়ুন ফাসারিবু মিনহু ইল্লা কলিলাম মিনহুম। এরপরে ফালাম মা, পড়ুন আমার সাথে ফালাম মা জাওয়াজাহু, হ্যাঁ পড়ুন জাওয়াজাহু, মিলিয়ে পড়ুন ফালাম্মা জাওয়াজাহু। এরপরে হুয়া, এখানে শুধু হুয়া, এখানে দুইটা ওয়াও, আমার সাথে পড়ুন ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু, হ্যাঁ আমার সাথে পড়বেন, পড়ুন ওয়াল্লাযীনা আমানু মাআহু, পড়ুন ওয়াল্লাযীনা আমানু মাআহু। এরপরে আমার সাথে পড়বেন কলু, আরেকবার পড়ুন কলু, এক আলিফ টান দিবেন, কলু লা, এক আলিফ টান। তাহলে এখান থেকে আমার সাথে পড়ুন কলু, আরেকবার পড়ুন কলু লা তকতা, আরেকবার পড়ুন লা তাকাতা লানাল ইয়াউমা, পড়ুন। ক্বালু লা তাকাতা লানাল ইয়াউমা। এরপরে পড়ুন বিজালুতা, বি জালুতা ওয়া জুনুদি। আমার সাথে পড়ুন বিজালুতা ওয়া জুনুদি। এরপরে ক্বালাল্লাযীনা, কিভাবে পড়ব? ক্বালাল্লাযীনা ইয়াজুন্নুনা, কিভাবে শিখব? ক্বালাল্লাযীনা ইয়াজুন্নুনা। এরপরে আন্নাহুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? আন্নাহুম মুলাকুল্লাহ, কিভাবে শিখব? আন্নাহুম মুলাকুল্লাহ। তাহলে মিলিয়ে পড়ুন ক্বালাল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ। এরপরে কাম মিং, কিভাবে শিখব? কাম মিং ফিয়াতিং। এরপরে কলিলাতিন, আমার সাথে পড়ুন কলিলাতিন, হ্যাঁ মিলিয়ে পড়ুন কাম মিং ফিয়াতিং কলিলাতিন। এরপরে গলাবাত, পড়ুন আমার সাথে গলাবাত ফিয়াতাং, হ্যাঁ অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন গলাবাত ফিয়াতাং কাসিরতাম বিইযনিল্লাহ, পড়ুন কাসিরতাম বিইযনিল্লাহ। এরপরে ওয়াল্লাহু মা'আস সাবিরিন, আরেকবার পড়ুন ওয়াল্লাহু মা'আস সাবিরিন। এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো আয়াতটার মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ফালাম্মা ফাসালা তালুতু বিল জুনুদ ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার। এরপরে ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি।
ওয়ামাল্লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি। এরপরে ইল্লা মানিগতারাফা গুরফাতাম বিয়াদিহি ফাশারিবু মিনহু ইল্লা কলিলাম মিনহুম ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহু ক্বালু লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদিহি। এরপরে ক্বালাল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতাম বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। এরকমভাবে শিখব। যদি আপনি পুরো কুরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে খতম করতে চান এবং আপনি আপনার কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধভাবে পড়া শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই 249 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 249 নং আয়াতের পর থেকে আলোচনা করব।